না আজকে যে কিভাবে ধান্দামিটা করুম সে বেটা তো আয় না, আমরা কই গেছে আল্লাহ জানে, কতক্ষণ ধরে না অপেক্ষা করতেছি। হ্যাঁ
হ্যালো জানে মান জানে দিগা।
তুমি আইছো?
আই হয় আইছি মুই। কি কির পাইন একলাই জরুরি তলব করছো?
আসলে কি জানো হয়েছে কি, যাও ওই কথাটা একটু পরেই কইতেছি, তার আগে বলো ভালো আছো তুমি?
কি এককালে জন্মের ভালো, এককালে বেমালা ভালো। আর যেই সময় তুমি মোরে বোলাও ওই সময় তো মনে করো শরীরে যদি 3 ডিগ্রি জ্বরও থাকে, ওই জ্বর মর একটা সব ভুলে যাই, এককালে অটোমেটিক ভালো হয়ে যায়।
যাই হোক, তো যা বলতেছিলাম, তোমার আজকে বেতন দিছে না?
হয় হ্যাঁ তো দেশেই, তুমি তো হিসাব করিয়ে রাখো, এই মাসের 10 তারিখ হইলেই মোর বেতনটা দেবে। এককালে চকচক কর করিয়ে নোটগুলো দেশে 500 টাকিয়া।
যাই হোক, তো বেতন পাইছো, এখন তো মনটা অনেক ঠান্ডা, অনেক মানে কি বলবো, যাই খুশি মনে আছো। তা মই কইতেছিলাম কি, মন না হাজার
কি pan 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 ban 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 করতে আসো, এই মোহে কথা বাইজা পরে। হনু এই মন তো ফুরফুরা থাকবেই, টাকাগুলো পাইয়ে কসকসি টাকাগুলো পাইয়ে মনটাও একাল ফসফস হয়ে গেছে।
হ্যাঁ
এই হনু কি কইছাও কি একাল খোলসা করিয়ে কও, অসুবিধা নাই
হ্যাঁ কইতাছি, কমুই তো কল লেগে তো তোমার ডাক দিছি তাই না? তো যাই হোক বলাই ফেলি না, আমার না হাজার চারেক টাকা লাগ।
কও।
কি কি লো?
না ওই কি ওই যে টাকা পাওনের পর এই গেছি বাড়তে, যাওনের পর মোর মায় কয় কি এই একটা বেতন তো পাইছো টাকাগুলো দে। মোর হাতে তো একাল সেট করে টান দিয়ে টাকাগুলো লইছে, লইয়া হেয়ার পর 2 বস্তা চাউল আনছে, ডাইল আনছে, তেল আনছে, নুন আনছে, ঘরের এক মাসের বাজার একাল ব্যাপারটি করিয়া লাইছে। হেয়ার পর ওই কি জানো মুই ওইখান তো নাই বসি মারতন কান্দে কাটিয়া 1000 টাকা
আচ্ছা তুমি এগুলা বাদ দাও, বিষয়টা হচ্ছে যে তুমি যদি এখন আমার 1000 টাকা দাও তাও আমার অনেক উপকার হবে, বুঝছো?
ওই কথা কইতে কইতে লাগছিলাম, এই 1000 টাকা লই আইছি, আব্বাই খপ্পত করি 8টা 10 ধরিয়া কয় আব্বু বেতন পাইছো, তো তোর মায় বলে তোর 1000 টাকা দিছে, ও হান তোর 500 টাকা রাখিয়ে দিছে। এই 50 এই 500 টাকার তো নাই, 500 টাকা রেখে এই 500 টাকা মোর লগে আছে। এই চিন্তা করছি তোমার একটু চাইনিজ ফাইনিজ খামু, একটু লুডুস মুডুস খামু, এখন এই 500 টাকা
আচ্ছা বাদ দাও, শোনো ওই তোমার চাইনিজ লুডুস এইগুলা খাইতে হইবে না। হ্যাঁ তুমি এক কাম করো, ওই 500 টাকা আমার দিয়ে দাও।
500 টাকা দিয়ে দিমু।
আরে দাও না, এমন করো কে, আমি তোমার ভালোবাসি না।
না ওই কি কইলাম যে দুইজন এক লগে বই একটু খামু সোপ চাই কি
আর শোনো, খাওয়া সোপ না, ঠিক আছে, যাও অন্যদিন খাওয়া যাবে না, অন্যদিন ভরপুর আকারে খামুনি, এখন দাও।
যাও না, দুইজন এক লগে খাইলে একটু ভাল লাগে।
আরে দেও না, 500 টাকা দিব তাও এত ইয়ে। আচ্ছা যাও তাহলে। হ্যাঁ আমি না, আমি যাই, হ্যাঁ আমি যাইতেছি, পরে আবার দেখা হবে।
দেখছো কামাই হল্লাম মুই, ওখান দিয়ে মাইনাসে ঠিক আছে অসুবিধা নেই, অত মুই খামু, কিন্তু এই সেমরি কি কামটা করলে? ওরে সুবহানাল্লাহ, ভাগ্য বলে এককালে সত্য কথাটা কই নাই, মিথ্যে কথা কইছি হেইয়াতে 500 টাকা গেছে, আর যদি সত্য কথা কইতাম তো বেবাকি যাইতে।
তোমার একখান কথা কইবার চাইতেছি, বুঝছো?
বলো।
ঘটনা হলো তোমার যা মানে মেসেঞ্জারে ফেসবুকে যা দেখছি তার তো বাস্তব অনেকটা সুন্দর লাগতেছে।
তাই
হ্যাঁ, তো তুমি এবার সুন্দর কিভাবে করে এলে কোন দেখি?
এবার সুন্দর কিবা করে হইলাম এটা কেমনে কমু, আল্লাহ বানাইছে তাই হইছে।
হ্যাঁ, এর কারণে তোমার সাথে আমি সম্পর্ক করেছি, বুঝছো? কিন্তু ঘটনা হলো তুমি শুধু কথা বলতেছাও না, আমি বললে তুমি খালি উত্তর দিচ্ছ আর খালি কেমন যেন মিষ্টি মিষ্টি হাসিচ্ছ। এই কথা কও।
কি বলবো তুমি বলো।
আরে আমি তো সারা জনমই বলি, ফেসবুকে মেসেঞ্জারে যখনই কল দিতাম তো আমিই কই, তুমি কি আর কও?
আসলে মেয়েরা শরম পায় বেশি, এই জন্য কথা একটু কম বলে।
এর কারণে মেয়েরা সবার আগে হাই লেখে, শরম পায় বেশি বললে, তাই না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ও অত কথা বাদ, এই গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বললাম, পা ব্যথা হয়ে যেতেছে। চলো একটু রেস্টুরেন্টে যে বসি।
না না, রেস্টুরেন্টে যাব না, রেস্টুরেন্টে গেলে তোমার অনেক টাকা খরচ হবে।
ও তুমি তো অনেক হিসাবই দেখতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে কি করতে চাও কও?
আসলে বাসা থেকে আসছে অনেক দেরি হয়ে গেছে, বাসায় যাইতে হইব।
হ্যাঁ,
কিন্তু
বাসায় যাইতে কিন্তু আবার কিন্তু কইয়া টান দিলা কে, বুঝলাম নে।
আমি আসার সময় আমার পার্সটা ছিনতাই হয়ে গেছে, আমাকে যদি একটু গাড়ি ভাড়া দিয়ে হেল্প করতে তাহলে অনেক উপকার হতো।
হ্যাঁ, তুমি হেল্প বলতে চাও কেন? হেল্প বলতে চাও কেন? ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষকে দিবে, এটা হেল্পের কি হলো? তবে একখান কথা হলো কি, মোর কাছে আছে 500 টাকা, বুঝেছ? তুমি 200 টাকা নিয়ে যাও আর বাকি 300 টাকা দিয়ে আমার তো যাইতে হবে, তাই না? দাঁড়াও তোমাকে 200 টাকা দিচ্ছি, টাকাটা কই রাখলাম? আমি কি হারিয়ে ফেললাম নাকি? না, এই যে, বুঝছো? তুমি 300 টাকা দাও আর 200 টাকা, আরে আগে টাকাটা দাও।
আসলে হচ্ছে আমি অটো রিক্সা বাস গাড়ি দিয়ে যাইতে পারি না, তো আমার 500 টাকাই লাগবে, আমি হচ্ছে প্রাইভেট কারে যাব। আচ্ছা আমি যাই, হ্যাঁ তুমি একটু কষ্ট করে হাইটে যাও।
কি আর করা, তুমি যাবে পাঠায় আর আমারে বললে হাইটে যাইতে, শালার কোন দুঃখে যে প্রেম করিলাম, আজকে কপালে হাঁটাই আছে, কি আর করা যায়।
কি আপা কই যাচ্ছ?
কিরে কই আর যামু, যা কাজ ছিল সেরে ফেলাইছি, অনেক ছেলেরে পড়াইছি, পটাইয়া কিছু টাকা ইনকাম করছি।
ও তাই, যাই হোক শুন, আমিও তো মনে করো যে আপা সেই পটানো পটাইতেছি পোলাগো, ঠিক আছে, পটায় পটায় খাইতে খাইতে যাই হোক আমারও বহুত টাকা ইনকাম হয়ে গেছে, কিন্তু আমরা এই এলাকায় বেশি দিন থাকলে সমস্যা হয়ে যাবো।
হ্যাঁ ঠিকই কইছস, এখন অন্য এলাকায় যাইতে হইব, অন্য এলাকায় যাইয়া ধান্দা মারমু।
আরে অন্য এলাকায় যাই মনে কর, আর যে জায়গায় যাবো সে জায়গায় বেশি দিন থাকা যাবো না, এক এক এলাকায় যাবো মনে করো কি যে 15 দিন 10 দিন থাইকা থাইকা মনে করো ছেলে পেলে পটায় মটায় খাইয়া মাইয়া ব্যাস পরের এলাকার থেকে আমরা না।
চল আমরা এখন অন্য এলাকায় যাই, নাহলে ধরা পড়বো।
হ ধরা খেলে পরে সমস্যা।
চল।
চল আপা।
এক্সকিউজ মি আপু।
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ
বলেন।
শোনেন এদিকে আগুন একটু,
আরে বলেন না, গায়ে হাত দিচ্ছেন কেন?
আমের একলে চমৎকার লাগ দিয়েছে।
তেরা তো সবাই বলে, আবার নতুন করে বলার কি আছে?
না হ্যার পর ওই একটু ই আছে না, এই ঘটনা হয়েছে মনে কর এই
এই যে সমস্যাটা কি আপনার হাতে?
যে
সমস্যা কি বান্দরের হাড় আছে?
না আপা আসলে কি এই কেমন করি যে কই
যেটা বলবেন সরাসরি বলেন।
আপা আমার নামটা কি?
আমার নাম
হয়
আমার নাম জানেন আপনার কাজ কি?
না কাম কিছু নাই, হ্যার পরে জিগাইলাম আর কি, আমার নামটা কি আর কি।
আমার নাম মিষ্টি।
হ্যাঁ ও সোবানাল্লাহ, এককালে সেই রকম নাম, এককালে মিষ্টি যেমন খাইতেও চমৎকার লাগে, এই আমের দেখতেও এককালে ওয়ান্ডারফুল বিউটিফুল চমৎকার লাগতে আছে। এই আপা
আপনার হাতটা কিন্তু বেশি নড়াচড়া করছে, আপনি কি বলতেছেন সরাসরি বলেন।
না আপা এই আমি যেমন নামটা এককালে সেই রকম মিষ্টি, আমের দেখতেও এককালে ওয়ান্ডারফুল বিউটিফুল। এই ঘাসফুল অনেক সময় এককালে দেখতেও চমৎকার মিষ্টির মতো। এই আমি কি মন লাগে একটু প্রেম হরবেন?
প্রেম করবেন? আচ্ছা ঠিক আছে, প্রেম করতেছেন তো আশেপাশে অনেক লোকজন আছে তো এই জায়গায় করা যাবে না, আসেন আমার সাথে।
হ্যাঁ কথাটা ঠিক বলছেন, এখানে প্রেম করতে হইলে কেউ দেখে ফেলাইলে আবার সমস্যা আছে, কারণ ও আলেরা বলে কান আছে। চলেন ওই ওদিকে যাই বইয়া হ্যাঁ এরপর প্রেমটা হরি।
আচ্ছা আসেন,
এই আপনি আমার গায়ে টাচ করলেন কেন?
আরে বোঝেন না কে, মানে ওই অধিকারটা ফলানোর জন্যই তো আপনার শরীরে হাত দিছি। যা হোক ঘটনা সেটা না, কিন্তু মানে আপনার দেখে মনে হইতেছে শালা মানে আরে আপনার ডিজাইন এজাইন গেট আপ দেখে আমি ফিদা হয়ে গেছি।
কে আপনি এমন করেন কেন?
মানে আপনাকে আমি কি বলবো, যে একটু কুলো কুলো কহো না প্যার হে, মানে এই আর কি।
যাই হোক, তো আপনি আমার প্রতি অনেক ফিদা হয়ে গেছেন তাই না?
সেটা কি আর বলতে হয়, সেটা তো কথাবার্তার স্টাইলেই বুঝতে পারতেছেন।
যাই হোক, তো এত কথা বলে কি হইব, আপনি যেহেতু আমার প্রতি এতই ফিদা হইছেন, তো আসলে এই যে গ্রাম, ঠিক আছে, আমাকে সবাই চিনে, হ্যাঁ, তো এখানে যদি আমি 1 মিনিট কথা বলি, যদি কেউ একটু দেখতে পারে, তাহলে মনে করেন কি যে কানাকানি হবে, হানাহানি হবে, অনেক কিছু হয়ে যেতে পারে।
হুম মানে হ্যাঁ চিনে।
তো চলেন আমরা অন্য কোথাও যে একটু প্রেম করি।
ও মানে এখানে করা যাবে না,
না এখানে আমার এলাকা বুঝেন না।
ও মানে অন্য কোথাও গিয়ে। ঠিক আছে, কি আর করা, যেহেতু মানে প্রেমে পড়েই গেছেন তাহলে তো অবশ্যই আপনার কথা রাখতে হবে, না আপনার না তোমার কথা রাখতেই হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, চলো।
আচ্ছা ঠিক আছে
চলো।
কইল এই কলা গাছের মধ্যে সিপের মধ্যে এখানে বই প্রেম করে কেউ?
প্রেম তো কলা বাগানেই করতে হয়, বুঝো নাই? নাহলে মানুষ জিনিস দেখে ফেলবো। হারামজাদা, প্রেম করবি না, যা আছে বাইর কর, নাহলে কাপড় খুইলে এখন মানুষ ডাক দিমু।
আপা এই খোলাখুলি করিয়েন না, খারান সারেন।
বাইর কর কইছি, ডাক দিমু।
না না ডাক দিন খারান।
খুলমু
ও আপা এই বুদ্ধি করে এই কলা বাগানের সিপে লই গেছেন। এই মোর হাতারে তো টাকা পয়সা বেশি নাই আছে অল্প করে।
খুলমু,
না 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 আপা খুললেন না, খুললেন না,
বের কর,
খারান। এই এই লন, এই লন
আরো বের কর, আরো আছে।
আপা, এখন মোর কাছে কিচ্ছু নাই, খালি কিচ্ছু নাই।
এটা রূপার মালা না?
না না লোয়া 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 আপা, লোয়া লোয়া লো আপা লোয়া।
খোল। আরে লোহার হোক যাই হোক, দে
এই
কাপড় চোপড় খোল,
না আপা এই কম করিয়েন না আপা, এই কাম করিয়েন না।
যা যা কইতেছি। এই কথা যদি কারো কস তোর নামে রেপ কেসে মামলা দেব। যা।
আরে কই যাও, এদিকে আও।
ওই নিয়ে আইছস, যা আছে বের কর,
এই আমার কাছে কিছু নাই তো, আমি তো ওইটা দেখে ঘটনা না।
বাইর কর কইতেছি,
এই
হয় বের কর চালু।
বের কর।
এই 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 আমার কাছে 100 টাকা, তার দুপুরে লাঞ্চ করার জন্য আছে।
আর কি আছে দেখ,
আর কিছু নাই, আর কিছু নাই, আর কিছু নাই, আরে আর কিছু, আরে না।
এটা কি সোনার? কি ধরে নিয়ে এসেছিস? মাত্র 100 টাকা আছে, যা। হ্যাঁ, শিক্ষা পাইছে।
আমাকে দুই বোনের লাগে এসে প্রেম করবার, আমাকে তো এখনো ভালো মতো চিনে না, চিনলে পরে আর প্রেম করার কথা মনে হইতো না।